بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় এমন এক রাজার কাহিনী যার অহংকার আর গর্ব তাকে ধ্বংসের মুখে নিয়ে গিয়েছিল। তিনি ছিলেন দুনিয়ার এক মহান শক্তিশালী রাজা যার নাম বুখতে নসর। কিন্তু যিনি নিজেকে খোদা ভেবেছিলেন তাকে আল্লাহ এমন শিক্ষা দিলেন যা ইতিহাসে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। এই গল্প আমাদের শেখায় রাজত্ব আল্লাহ দেন, আবার তিনি চাইলেই নিয়ে নেন। মানুষের শক্তি সীমিত, কিন্তু আল্লাহর কুদরত অসীম। বুখতে নসর আসলে কে ছিলেন? তিনি ছিলেন নবুখাদনেজ্জার, যিনি বুখতে নসর নামে পরিচিত। তিনি ছিলেন বাবিলের একজন বিখ্যাত রাজা। তিনি বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন এবং বাবিল নগরীকে শিখরে পৌঁছে দেন। তার সময়ে নির্মিত হ্যাঙ্গিং গার্ডেন্স অব বাবিল প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। রাজনীতিতে, অর্থনীতিতে ও সামাজিক শক্তিতে তিনি ছিলেন দুর্ধর্ষ। তার বাহিনী ছিল প্রশিক্ষিত ও অজেয়। দর্শক, আমরা জানি বনি ইসরাইলের লোকেরা আল্লাহর আদেশ অমান্য করেছিল, তারা নাফরমানিতে লিপ্ত হয়ে পড়েছিল। আল্লাহ পাক শাস্তিস্বরূপ তাদের বিরুদ্ধে বুখতে নসরকে প্রেরণ করেন। তিনি দুই দফায় জেরুজালেম আক্রমণ করেন। দ্বিতীয় আক্রমণে তিনি বায়তুল মুকাদ্দাস ধ্বংস করে দেন। হাজার হাজার ইহুদি পুরুষ, নারী ও শিশুকে দাস বানিয়ে বাবিলে নিয়ে যান। আল quran থেকে জানা যায়, সূরা বনি ইসরাইলের পাঁচ থেকে সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের বিরুদ্ধে একদল দাস পাঠিয়েছিলাম যারা ছিল ভয়ঙ্কর শক্তিধর। নবী দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় জন্মগ্রহণ করেন যখন বাদশাহ বুখতে নসরের শাসন আমল ছিল। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি বাবিল বন্দিত্বকালে বুখতে নসরের দরবারে ছিলেন। একদিন রাজা একটি স্বপ্ন দেখে ভীষণ আতঙ্কিত হয়ে যায়। কাউকে স্বপ্ন বলে না, কিন্তু সবাইকে বলে এর ব্যাখ্যা দিতে।
অর্থাৎ বাদশাহ কি স্বপ্ন দেখেছিল সেটাই ভুলে গেছে, এতটা ভয়ে আতঙ্কিত হয়েছিল, কিন্তু এর ব্যাখ্যা কেউ দিতে পারল না। তখন দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাহায্যে স্বপ্নের ব্যাখ্যা দেন। সেই ব্যাখ্যাটি হচ্ছে একটি বিশাল মূর্তি যার মাথা সোনা, বুকে রূপা, কোমরে তামা আর পাটি হচ্ছে লোহার। এটি হচ্ছে মূল স্বপ্ন। এখন ব্যাখ্যাটি হচ্ছে এই মূর্তি ছিল বিভিন্ন সাম্রাজ্যের প্রতীক। রাজা বুঝালেন তার শক্তিও চিরস্থায়ী নয়। দানিয়ালের প্রজ্ঞা ও সততার কারণে রাজা তাকে বড় সম্মান দেন। অহংকার ও গুমরাহি। সময়ের সাথে সাথে বুখতে নসর নিজেকে খোদা মনে করতে শুরু করে। সে এক বিশাল স্বর্ণমূর্তি নির্মাণ করে এবং আদেশ দেয় সবাইকে যেন তার সামনে সিজদা করে। যারা অমান্য করে তাদের আগুনে নিক্ষেপ করা হয়। hadith শরীফে এসেছে, যে ব্যক্তি এক দানার সমান অহংকার নিয়ে মরবে সে জাহান্নামে প্রবেশ করবে, কখনোই জান্নাতে যেতে পারবে না। একদিন রাজা নিজের রাজত্ব দেখে গর্ব করে বলল, এইসব কি আমার শক্তির কারণে হয়নি? তখনই আকাশ থেকে এক আওয়াজ আসে, তোমার রাজত্ব কেড়ে নেওয়া হয়েছে। বুখতে নসর উন্মাদ হয়ে পড়ে। সাত বছর সে জঙ্গলে ঘুরে বেড়ায়, পশুর মতো আচরণ করে। সে ঘাস খায়, তার নখ ও চুল বেড়ে যায়, বৃষ্টি ও রোদে সে পাগলের মতো জীবন কাটায়। এভাবে সাত বছর পরে একদিন রাজা আকাশের দিকে তাকিয়ে বলে, হে মহান সত্তা, আমি ভুল করেছি। আল্লাহ তার অনুশোচনা গ্রহণ করেন। রাজা সুস্থ হন, তার রাজত্ব পুনরায় ফিরিয়ে দেয়া হয়। এবার তিনি সকলের সামনে ঘোষণা দেন, আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতার মালিক নয়। তো দর্শক, এই ঘটনা আমাদের একটি শিক্ষা দেয়, অহংকার মানুষকে ধ্বংস করে। আল্লাহই সব কিছুর মালিক। তাওবা করলে আল্লাহ আমাদের ক্ষমা করেন। পৃথিবীর রাজত্ব ক্ষণস্থায়ী, আখেরাতই চিরস্থায়ী। আসুন আমরা অহংকার পরিহার করি, বিনয়ী হই এবং আল্লাহর উপর নির্ভর করি। সম্মান, মর্যাদা, শক্তি সবই আল্লাহর হাতে। আমরা কেবল বান্দা, তার রহমতের আশায় দিন কাটাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিনয়ী হওয়ার তৌফিক দান করুন, বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের তাওবাকারী বানান এবং আমাদের তওবা তিনি যেন কবুল করেন, আমাদের যেন মাফ করে দেন। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। এই গল্প থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করলেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।